এটা একটা সৌদি জুব্বা। এই জুব্বাটার আজকে আমরা কি জন্য আমাদের সেলাইগুলো সব কিছু একটু বিশেষত্ব, আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা হলো লাজগা। আপনার ক্যামেরায় কি বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন খুবই পাতলা টাইপের, এটা ব্যান্ডের এই পাশের কাপড়টাতে লাগায় থাকবে। আমরা তৈরি করার পরেও এই ভিডিওটা দেখাবো এবং লাজগাটার সাথে আপনাদেরকে একটু পরিচয়টা একটু পরে আমরা করায় দিব। লাজগা একটা অ্যারাবিক শব্দ। আমরা যদি দেখাই এই লাজগাটা আমরা এই যে ইউজ করি, এটা হলো লাজগাটা, এরকম থাকে। এরকম অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো দিয়ে সব ম্যাটেরিয়ালস দিয়ে জুব্বাগুলো তৈরি করলে সেলাই অনেক ভালো হবে। আর যারা অলরেডি হাতে পেয়েছেন জানেন যে আমাদের কোয়ালিটিটা কেমন। তো যাই হোক, জুব্বার কলার ব্যান্ডটা কিভাবে লাগায় সেটা দেখেন। যারা একেবারে বেসিক লেভেল থেকে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব সহজে আপনাদেরকে গাইডলাইন দিতে পারবো এবং আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই জুব্বাগুলো তৈরি করতে পারবেন। এটা ব্যান্ড একটা জুব্বার, ইমারতি জুব্বার, সৌদি জুব্বা। এটা ইমারতি জুব্বাই কিন্তু যেটা দুবাই জুব্বা ওটার কিন্তু এরকম ব্যান্ড থাকে না। এটা এই যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি,
দুই পাঁচটা দেন।
হ্যাঁ দুই পার্টটা একসাথে জয়েন করে দেওয়া হচ্ছে। দেখেন অনেক ছোট ছোট বিষয় নিয়েই একটা জুব্বা তৈরি হয় অনেক সুন্দরভাবে। কোয়ালিটিতে কখনোই আমরা কম্প্রোমাইজ করি না, কারণ কোয়ালিটি সবসময় বেটার দেওয়ার চেষ্টা করি। আর বাকিটা যারা আমাদের কাছ থেকে অলরেডি ড্রেসগুলো বানিয়ে নিয়েছেন জুব্বা, তারা জানেন যে কোয়ালিটিটা কেমন। এটা আরেক পাশ, এটা একটু রাউন্ড শেপ দেওয়া হচ্ছে যাতে রাউন্ডে যাতে সহজেই যাতে মুভ হতে পারে।
দেখেন দুই পাশের কর্নারটা তুলে দেওয়া হচ্ছে অনেক সুন্দর করে। অলরেডি কলারটা মেক হয়ে গেছে, এই যে কলারটা অলরেডি মেক হয়ে গেছে। দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এই জুব্বাটার কলার কেমন হচ্ছে, কারণ আমরা বলবো না এটা অনেক ভালো, কারণ আমরা অলরেডি এটা করে করে অভ্যস্ত। ভালো মন্দ নির্বাচনটা আপনারা করবেন।
এখন এই যে লাজগা, যে জিনিসটা আপনাদেরকে আমরা ইতিপূর্বে দেখাইছি, এই লাজগাটা ওই কাপড়ের ওইখানে দিয়ে এটা আয়রন করে দেওয়ার কারণে এটা আঠার মতো আটকায় যাবে।
উপর দিকে এসে উঠবে তো একদিন গেলে পরে কালা সুতিরা উপরে চলে আসবে না। কালার মধ্যে সাদা দেওয়া যাবে, কিন্তু সাদার মধ্যে কালা দেওয়া যাবে না।
ভাই, ওই যে বোরকা যেটা ইনার সহ সামনে যেটা আছে, ওই যে 2000।